টিম ম্যানেজমেন্ট ক্যাপ্টেনের মেসেজ কি ছিল আপনার কাছে?
আহ, আসলে বাইরে বসে থাকা মানে টিম কম্বিনেশনের জন্য আমি বাইরে ছিলাম, তো আমার অতটা ইয়া লাগে নাই যে আনকমফোর্টেবল। আমি ভাবছি যে টিমের জন্য যা দরকার তাই হবে।
ক্যাপ্টেন ম্যানেজমেন্ট কি বলছিল আপনাকে?
না, কোনো কিছু বলেনি, জাস্ট বলছে টিম কম্বিনেশনের জন্যই, আর কিছু না।
আপনার কাছে বিগ ব্যাশের একটা অফার ছিল, বারোই নভেম্বর বারোই জানুয়ারি পর্যন্ত বিসিবির এনওসিও ছিল, তো খেলে আসতে পারতেন দু একটা ম্যাচ, আবার ফরচুন বরিশালের ক্যাম্পও যোগ দিতে পারতেন, অপশন ছিল। তো ওখানে আপনার জায়গায় ওয়াকে ওয়াকার সালাম খেলকে নেওয়া হয়েছে। মানে বিগ ব্যাশের মঞ্চে না যেতে পারার আক্ষেপটা কি আছে? মানে সবাই তো এত আর্লি অপরচুনিটিটা পায় না।
না ভাই, আমি আগে বলছি যে আমি কোনো কিছু নিয়ে আক্ষেপ করি না। প্রেজেন্ট যেটা থাকে আমি সেটা নিয়ে কাজ করতে চাই, এবং যে বিপিএল চলতেছে আমি এখন বিপিএল নিয়ে চিন্তা ভাবনা করতেছি। বিগ ব্যাশ হয় নাই, রিজিকে ছিল না, নেক্সট টাইম হবে ইনশাল্লাহ।
No question?
এখন কেন এখন তো
রিশাদ, এটা কি আপনি এক ধরনের বাস্তবতা হিসেবে মেনে নিয়েছেন যে যে কোনো সময় টিম কম্বিনেশনের কারণে আপনার বাইরে থাকতে হবে? মানে এটা ন্যাশনাল টিম হয়েছে, ডোমেস্টিকও অনেক হয়, মানে এটা তো বিপিএল এর চেয়েও মানে আরো ডোমেস্টিক ক্রিকেটও এরকম হয় আর কি। তো সেইটা কি আপনি বাস্তবতা হিসেবে মেনে নিয়েছেন যে আপনার প্রায় বাইরে থাকতে হবে এরকম?
এসব তো এ- এত কিছু চিন্তা করি না, যা চিন্তা করি যে রেগুলার তো প্রিপারেশন থাকে খেলার জন্য। যদি টিম কম্বিনেশনের জন্য না খেলি সেটা তো আমার হাতে নেই, তো রেডি থাকি সবসময় খেলার জন্য।
আজকে যেটা হলো যে সিলেটে তো বাউন্ডারিটা খুব ছোট এবং আমি জানি না ডিউ কতটা ছিল, কিছু থাকার কথা, তো সেটাও একটু টাফ। তো আপনার প্ল্যানিংটা কি ছিল, কিভাবে?
আসলে অ্যাজ এ বলার হিসাবে তো বাউন্ডারি ডিউ এসব চিন্তা করলে হবে না, জাস্ট ডেলিভারি করতে হবে নিজের সেরাটা। তো চেষ্টা করছিলাম যে টিম কীভাবে কী ডিমান্ড করে, তো ওটা দেওয়ার চেষ্টা করছি।
সবসময় তো খেলে অভ্যস্ত, আজকে গ্যালারি ভর্তি প্রায় দর্শক ছিল, আহ সিলেটের পক্ষে তারা উল্লাস করছে, মানে আজকের দিনটা কেমন লাগছে?
না ভাই, গ্যালারি ভর্তি দর্শক থাকলে যেটা অপোনেন্ট থাকবে আর আমাদের ফরে থাকতো ভালো লাগে আর কি, তো এনজয় করছি আর কি।
আজকে তো আপনাদের পক্ষে ছিল না অনেক।
বিপক্ষে থাকলে বেশি ভালো লাগে, যে দুই একটা যদি ব্রেক থ্রু বা উইকেট আসা যায় তাহলে পুরো গ্যালারি একদম চুপ হয়ে থাকে, তো এই দিক থেকে এনজয় করছি আর কি।
Jubair, question নেই? Thank you very much.
একটা একটা প্রশ্ন। হ্যাঁ, রিশাদ, রিশাদ, এটা আসলে মানে টিম ম্যানেজমেন্ট কাউকে কাউকে জিজ্ঞেস করলেই ভালো হতো, কিন্তু আপনি যেহেতু টিমের পার্ট হিসেবে আসছেন, নাজমুল হোসেন শান্তকে উইকেট কিপিং করতে দেখা গেল, নর্মালি সেটা দেখা যায় না আর কি, কি কোনো স্পেসিফিক রিজন আপনি বলতে পারবেন মানে কেন?
এটা কোচ আর ক্যাপ্টেনকে বললে মনে হয় ভালো হবে।